মিসেস মনিরা খাটের নিচে তাকিয়ে আঁতকে উঠল। শান্তার সবচেয়ে পছন্দের শাড়ি টুকরো টুকরো করে ফেলছে। যে শাড়িটা এতদিন আলমারি থেকে বের পর্যন্ত করেনি, কিন্তু এ নিয়ে আপাতত ভাবলেন না তিনি। পরে শান্তাকে জিজ্ঞেস করলেই সত্যি বলে দিবে। শান্তা ছোট থেকে মনিরা তালুকদারের কাছে খুব বন্ধুত্বপূর্ণ। মা মেয়ের সম্পর্ক খুব কম এমন দেখা যায়। মিসেস মনিরা শান্তাকে নিচে আসতে বলে চলে গেলেন চুপচাপ। ডাইনিং টেবিলে বসে আছে শুভ্র, সারা। বাড়ির সকলে প্রায় খাওয়া শেষ। পুরুষেরা খেয়ে অফিসে চলে গেছে শুভ্ররা আসার আগেই। দুপুরের সবাই চলে আসবে, কারণ আজ বৃহস্পতিবার, হাফ অফিস। শ্রাবণ তো অনেক খুশি শুভ্র বাড়ি আসায়। শুভ্র আর শ্রাবণের গলায় গলায় ভাব, বেস্ট ফ্রেন্ডের মতো কিছুটা তারা। সারা চুপচাপ অল্প করে খেয়ে বেসিনে হাত ধুয়ে আসতেই মিসেস অনিতা শুভ্রর মা সারার হাত ধরে তার নিজের রুমে নিয়ে গেল। সারা শুভ্রর দিকে তাকাতেই শুভ্র চোখ দিয়ে ইশারা করে যেতে বলল। সারাও বিনা কথায় শাশুড়ির সাথে চলে গেল শাশুড়ির রুমে। সারা খাটের এক কোণে বসে আছে, অরুকে কোলের মাঝে নিয়ে পা গুটিয়ে বসেছে, চোখ আর শাশুড়ির হাতের দিকে। মিসেস অনিতা একজোড়া চিকন স্বর্ণের চুড়ি সারার হাতে পরিয়ে দিল। সারা শাশুড়ির দিকে তাকাতেই মিসেস অনিতা বলল, আমি শুভ্রর কাছে শুনেছি তুমি আমার অরুর জন্য চুড়ি পরো না, তাই বলছি এই চুড়িটা পরো, এতে অরুর কোনো সমস্যা হবে। আর চুড়ি আর নাকফুল স্বামীর মঙ্গলের জন্য পরতে হয়, চুড়ি খুলবা না, এতে শুভ্রর অমঙ্গল হবে। সারা চুপচাপ মিসেস অনিতার কথাগুলো শুনে যাচ্ছে। মিসেস অনিতার সারাকে খুব পছন্দ হয়েছে। মেয়েটা ভীষণ সরল, কোনো উত্তর করে না। সে আজ পর্যন্ত মানুষ চিনতে ভুল করে নাই। মেয়েটা শুভ্রর জন্য একেবারে পারফেক্ট। মিসেস অনিতা অরুকে নিজের কোলে নিয়ে ফাতিহা আর আনিসাকে ডেকে পাঠালো। তারা দুজন আসতেই তিনি জোর গলায় বলে উঠল, ফাতিহা মা আর আনিসা মা, এর হলো সারা, তোমাদের ছোট বোন। কখনো ভাবি নয় ছোট বোন করবে। তখনই অন্তু পিছন থেকে এসে বলল, তাহলে বড় আম্মু আমারও কি ছোট বোন হবে? মিসেস অনিতা স্বল্প হেসে বললেন, ও তোমার আপু হয়, যাও এখন সারাকে নিয়ে পুরো বাড়িটা ঘুরে দেখাও। মিসেস অনিতা ইচ্ছা করে শান্তাকে বলেনি, কারণ সারার বয়স অল্প, সেহেতু ছোটদের সাথে অল্পতেই মিশতে পারবে। তার বুদ্ধি কাজে লাগালো। ফাতিহা বলে উঠল, তাহলে সারা আসো যাই। সারা শাশুড়ির দিকে তাকিয়ে অনুমতি নিয়ে ওদের সাথে চলে গেল। শুভ্রদের বাড়ির সামনে বিশাল এক ফুলের বাগান আর এক পাশে ছোট্ট একটা ফুল। বাড়ির পিছন দিকে ফলের গাছ। সারা মুগ্ধ হয়ে দেখছে ছাদ থেকে। ছাদ ফুলের গাছে ভরপুর, সবগুলোই ফাতিহা আর আনিসা মিলে লাগিয়েছে। তিন তলায় একটা চিলেকোঠার রুম আর বাকিটা পুরো খোলা ছাদ। দোতলায় চারটা রুম। সিঁড়ি দিয়ে উঠতেই প্রথম রুমটা শুভ্রর, তার ডান পাশেটা শ্রাবণের আর বাম পাশেরটা ফাতিহা আর আনিসার, আর শ্রাবণের পাশেরটা শান্তার। আর বাড়িতে বড়রা সকলে নিচের তলায় থাকে। নিচতলায় বিশাল ডাইনিং, এক পাশে রান্নাঘর আর তার বিপরীত পাশে ড্রয়িং রুম। সিঁড়ি দিয়ে সোজা মেইন দরজা। শুভ্র রুমে এসে পুরো রুমটা পর্দা টেনে অন্ধকার করে দিল। মিসেস অনিতাকে বলে এসেছে কেউ যেন বিরক্ত না করে, তার প্রচণ্ড মাথা ব্যথা করছে, সে ঘুমাবে। শুভ্র বিছানায় শুয়ে পড়ল। সফেদ নরম বিছানায় তলিয়ে গেল শুভ্রর শক্তপোক্ত পুরুষালী শরীর। শুভ্র কপালের উপর হাত রেখে ভাবতে লাগলো সবার কথা। সে কি মেয়েটার সাথে চুক্তির কথা বাড়িতে বলে ভুল করেছে? আচ্ছা, সে কি এই মেয়ে কখনো ভালোবাসবে? সারার সাথে কি তার মনের মন মিলবে? শুভ্রর মুখ থেকে একটাই শব্দ বেরোলো, না। শুভ্র জানে না কোন প্রশ্নের উত্তর এটা হবে। সে ভেবে নিচ্ছে সবগুলোর উত্তরই, তারপর আর কথা না ভেবে এসির পাওয়ার কমিয়ে দিয়ে তলিয়ে গেল গভীর ঘুমে। ফাতিহা আর আনিসার সাথে সারা গভীর এক ভাব জমে গেল কিছুক্ষণের মধ্যেই। আর অন্তু, সে তো সারাকে আপু আপু বলে পাগল করে দিচ্ছে, আগে আগে সব জিনিস দেখাচ্ছে। সারাও খুব খুশি অন্তুর মতো একটা ছোট ভাই পেয়ে, যে আপু বলে ডাকছে। মামাবাড়ির সবাই তো তাকে নাম ধরে ডাকতো, আর মামি তো বেশিরভাগ পোড়ামুখী বলতো। ক্ষণিকেই সারা মন খারাপ হয়ে গেল, তাও প্রকাশ পেল না বাইরে। ফাতিহা আনিসা মিলে সারাকে বাড়ির সামনের বাগানে নিয়ে গেল। সব কিছু ঘুরে দেখাতে লাগলো সারা। ফাতিহা হঠাৎ বলে উঠল, সারা জানো, এই যে ফল গাছগুলো দেখছো সবগুলোই শ্রাবণ ভাইয়ের হাতের, নিজেই পরিচর্যা করে। সারা জিজ্ঞাসা করে উঠল, শ্রাবণকে? তখন অন্তু বলে উঠল, আমার আর একটা ভাই এখন অফিসে আছে, বাসায় আসবে একটু পরেই, তোমরা এসেছো বলে আজ বাসায় চলে আসবে ছোট ভাইয়ার বেস্ট ফ্রেন্ড। অন্তু শুভ্রকে ছোট ভাইয়া বলে আর শ্রাবণকে বড় ভাইয়া। সারা মৃদু হেসে বলল, আচ্ছা। ফাতিহা আর আনিসা মিলে সুইমিং পুলে অনেকক্ষণ পা ভিজিয়ে রাখলো সারাকে নিয়ে। স্কুল কলেজের বন্ধুবান্ধব সব কিছু নিয়েই গল্প করলো। সারা চুপচাপ শুনছে। আগে কখনো এমনভাবে কেউ গল্প করেনি, এত অল্প সময়ে কেউ আপন করে নেয়নি তাকে। সারা অনেক খুশি, মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। ভালো সময় ভালো খুব তাড়াতাড়ি অতিবাহিত হয়ে যায়, এটা সারার ধারণা। দেখতে আজ আজান দিয়ে দিয়েছে। আকাশে মেঘ থাকার কারণে রোদের তেমন দেখা নেই। তখনই মিসেস সুমনা অন্তুর মা ডাক দিল সবাইকে। সবাই এক এক করে উঠে বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিল। বাড়ির দরজার সামনে আসতেই পায়ে কাটা বিঁধে পা পিছলে গেল সারার। ফাতিহা, আনিসা, অন্তু সবাই আগে আর সে পিছে। সারা ভোরকে চিল্লানি দিল মৃদু। সারার ধারণা এই জায়গায় পড়ে তার মাজার হাড় ভেঙে যাবে, নয়তো মরে গিয়ে ভূত হয়ে যেতেও পারে। অনেকক্ষণ কোনো ব্যথা অনুভব করতে না পেরে চোখ বন্ধ রেখেই সারা ভেবে নেয় সে হয়তো মরে গেছে, তাই পড়ে গিয়েও তার ব্যথা লাগছে না। সারা ভাবনার মাঝেই অন্তুরা সবাই দৌড়ে আসলো। আরে সারা আপু, সাবধানে আসবে না? ওইখানে আমার হাত থেকে মাত্র পানি পড়েছে, তুমি তাতেই পড়ে যাচ্ছিলে। অন্তুর কথা শুনে সারা চোখ খুলতেই দেখতে পেল কারোর হাতের বাঁধনে আবদ্ধ সে। মুখ উঁচু করে তাকাতেই দেখতে পেল গম্ভীর মুখের এক পুরুষকে। এ যেন শুভ্রর উল্টো। শুভ্রর মুখে হাসি আটকে থাকে প্রায়শই, আর এ তো গম্ভীর। সবার ভাবনার মাঝে ফাতিহা আর আনিসা এসে সারাকে ধরল শ্রাবণ ভাইয়ের কাছ থেকে। তারপর ফাতিহা বলে, আরে ভাইয়া কখন এলে? শ্রাবণ মুখ গম্ভীর রেখেই বলে উঠল, মাত্রই এসেছি। এই মেয়েটা কে? ফাতিহা শান্ত স্বরে বলল, ও সারা শুভ্র ভাই নিয়ে এসেছে। আর কিছু না বলে শ্রাবণের কাছ থেকে সারাকে নিয়ে বলল, সারা লাগেনি তো? চলো ভিতরে চলো। সারা এক পা বড়াতেই পায়ে ফুটে থাকা কাঁটাটা পুরো পায়ের ভিতরে ঢুকে গেল। সারা ছিটকে পড়ে গেল ব্যথায় জোরে জোরে কেঁদে উঠল। সবাই সারার পায়ের দিকে লক্ষ্য করতেই সবাই আতকে উঠল। পা বেয়ে গড়িয়ে পড়ছে তরল রক্ত। রক্ত দেখেই শ্রাবণ এক অদ্ভুত কাজ করে ফেলল। সে সারার দিকে এগিয়ে গিয়েই।